হাই এভরিওয়ান, আমি হচ্ছি ঋষি আর এরা হলো আমার পিজেন্স, আর তোমাদের সবাইকে স্বাগত ঋষিস পিজেন্স চ্যানেলে। তো আজকে দেশি পোলাকে আমি অনেক দূর থেকে ছেড়ে দিয়ে আসবো, আর দেখার বিষয় এটা হচ্ছে যে দেশি পোলা বাড়িতে ফেরে কিনা। তো চলো বেশি দেরি না করে তাড়াতাড়ি দেশি পোলাকে দূর থেকে ছেড়ে দিয়ে আসি।
তো এই যে দেশি পোলাকে ধরে নিয়েছি, এই যে দেশি পোলা।
তো দেশি পোলাকে ব্যাগে করে নিয়ে আমি আমার বাড়ি থেকে পাঁচ কিলোমিটার দূরে চলে আসলাম এক গঙ্গার ঘাটে দেশি পোলাকে ছাড়বো বলে। এইবার দেখার বিষয় হচ্ছে এইটা যে এইখান থেকে দেশি পোলা বাড়ি যেতে পারে কিনা।
তো আমি দেশি পোলাকে নিয়ে চলে এসেছি এই গঙ্গার ঘাটে। এখান থেকে আমাদের বাড়ি অনেকটাই দূরে। তো এখন আমি দেশি পোলাকে ছাড়বো, দেখা যাক দেশি পোলা বাড়ি যেতে পারে কিনা। এই যে দেখে নাও দেশি পোলা ছাড়ার আগে, এই যে দেখিয়ে দিই ভালো করে দেশি পোলাকে। এই যে, এই যে ক্লিয়ার আসছে?
হুম।
এই যে চলো ছেড়ে দিই। ওর দিকে নে, ওর দিকে নে, ক্যামেরাটা ওর দিকে নে। এই দেখো দেশি পোলা ঘুরছে এখান থেকে, এই যে দেখতে পাচ্ছ, ওই যে ওই যে ওই যে ঘুরছে ঘুরছে ঘুরছে। এই যে জানি না বাড়ির দিকে যাবে কি না, ছেড়ে তো দিলাম। এই যে এই যে এই যে এইদিকে যাচ্ছে, এই যে রাউন্ড দিচ্ছে পুরো।
রাউন্ড
ও খুঁজছে বাড়ির দিশা খুঁজছে কোন দিকে। এই যে
কই গেল?
ওই যে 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 এই যে এই যে এই যে মনে হয় জানি না যাবে কি না, খুঁজছে তো।
বেশ পোলাটা চলে যাবে।
এই তো বাড়ির দিকেই টান দিচ্ছে, বাড়ির দিকেই টান দিচ্ছে, মনে হচ্ছে বাড়িতেই চলে যাবে। ওই যে বাড়ির দিকে টান দিচ্ছে। এই দেখো জাস্ট গঙ্গার ধারটা দেখো, এত সুন্দর লাগছে। এই দেখো পুরো কাশ ফুলে, মানে একবার ভরে গেছে কাশ ফুলে গঙ্গার সাইডটা। দারুণ লাগছে, দারুণ লাগছে। তো এখানে এসেছি, ভাবলাম একটু কাশফুল নিয়ে যাই, এত সুন্দর কাশফুল রয়েছে, চলো কাশফুল তুলি।
তো এত সুন্দর কাশফুল দেখে নিজেকে আর আটকে রাখতে পারলাম না, তো কটা কাশফুল তুলে নিলাম। এখন দুর্গাপুজোর সিজন, এখন গঙ্গার সাইডে আসলে কাশফুল দেখা যাবেই যাবে। সত্যি এই কাশফুল দেখলেই বোঝা যায় যে দুর্গাপুজো চলে এসছে। দেখো কি অদ্ভুত তাই না, দুর্গাপুজোর আগে আগে কিন্তু এই কাশফুলগুলো ফুটে জানান দেয় যে মা আসছে। আর দুর্গাপুজো শেষ হয়ে গেলে এই কাশফুলগুলোরও আর দেখা পাওয়া যায় না। তো যাই হোক, আমরা গঙ্গার পাড় থেকে বাড়িতে রিটার্ন করে দেখি দেশি পোলা আমাদের আগেই বাড়ি পৌঁছে গেছে।
ওই দেখো চলে এসছে।
ওই তো সাদাটা।
হ্যাঁ হ্যাঁ ওই যে চলে এসছে, একটু আগে ছাড়লাম, ও মাল ঠিক চলে এসছে।
সাদাটাকেই তো নিয়ে গেছিলাম।
এই যে
বাড়ি চিনেও গেছে।
হ্যাঁ বাড়ি চিনে গেছে মালটা।
তো আমি যেখান থেকে দেশি পোলাকে ছেড়েছিলাম সেখান থেকে আমাদের বাড়ি কিন্তু পাঁচ কিলোমিটার দূরে, তার মানে দেশি পোলা পাঁচ কিলোমিটার দূর থেকে বাড়ি ফিরে এসেছে, তাও আবার এত তাড়াতাড়ি। তো এখন তো দেশি পোলা ওপরে বসে আছে, ও বসে থাকুক, ততক্ষণ আমি আমার বাকি পায়রাগুলোকে বাইরে ছেড়ে দিই।
এই যে তিনটাকে ধরে নিয়েছি, রানী, তুফান আর হচ্ছে মায়া। এবার এই তিনজনকে একসঙ্গে ওড়াবো, চলো।
চলো।
তো এই যে তিনজনাকে একসঙ্গে উড়িয়ে দিলাম, রানী, তুফান আর মায়াকে। ওরা তিনজনা কিন্তু একসঙ্গে বেশ ভালোই ওড়ে। তো ওরা তিনজনা এখন একসঙ্গে উড়তে থাক, আমি ততক্ষণ চাঁদ আর চামেলিকে নিয়ে আসি ওদের দুজনাকেও এখান থেকে ওড়ানোর জন্য। তো আমি আবারও বাড়ি চলে এসেছি। এবার আমি চাঁদ আর চামেলিকে ধরে নেব ওদের দুজনাকেও ওখান থেকে ওড়ানোর জন্য।
এই যে এখন চামেলি আর চাঁদকে ছাড়বো, চলো একসঙ্গে সবাই উড়বে। চলো এবার চামেলি আর চাঁদকে ওড়ানো যাক।
তো এই দেখো চামেলি আর চাঁদ একসঙ্গে দুজনা উড়ছে। এবার চলো তাড়াতাড়ি বাড়ি চলে যাই, আর বাড়ি গিয়ে তোমাদের কাট্টুশ আর কুট্টুসকে দেখাই। কাট্টুশ কুট্টুস কিন্তু এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে, আর কুট্টুসের থেকে কাট্টুশ কিন্তু একটু এক্সট্রা বেশি বড় হয়ে গিয়েছে।
এই দেখো কাট্টুশ আর এই যে কুট্টুস কত বড় হয়ে গেছে।
এই কাট এই কাট্টুস তো অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ অনেকটা বড় হয়ে গেছে না?
এটা কাট এই কাট্টুস এটা
হুম, দেখ কতটা বড় হয়ে গেছে দেখ।
সেটাই তো দেখছি, এটা কাট্টুস না অন্য কেউ?
হুম, আর এই যে কুট্টুস এখনো ছোট আছে, হ্যান্ড ফিড দিয়েছিলাম সকালবেলা, এই যে পেটটা ভরা রয়েছে ওর জন্য। ও ছোটই আছে, ও আর বড় হচ্ছে না, ওকে হ্যান্ড ফিড খাইয়ে খাইয়ে ওকে বড় করতে পারছি না। আর এই যে কাট্টুস কত বড় হয়ে গেছে, ওরা শিখে গেছে অনেকটা। এই দেখো নিচে ছাড়ি।
এই দেখো দেখতে পাচ্ছ কাট্টুস ঠিক কতটা বড় হয়ে গিয়েছে, আর কুট্টুসকে প্রত্যেকদিন হ্যান্ড ফিড খাওয়ানোর সত্ত্বেও কুট্টুস সে পুচকে মতনই রয়েছে। আর এই দেখো এইদিকে আমার সব পায়রাগুলো উড়ে নেমে পড়েছে। এইবার আমাকে একটু ছাদে যেতে হবে, কারণ ছাদে আমি আমার পায়রাদের খাওয়ানোর জন্য গম ধুয়ে রোদ্রে দিয়ে এসেছি, আর সেগুলোকেই একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আসতে হবে যাতে প্রত্যেকটা গমে ভালো করে রোদ্দুর লাগে। তো আমি ছাদ থেকে নিচে নেমে পড়েছি। আর এই দেখো মস্তান, মস্তানকে তো এখন বাইরে ছাড়তে পারি না, কারণ বাইরে ছাড়লেও ঘুরে ঘুরে নিচে পড়ে যায়, তার জন্য ওকে সবসময় খাঁচাতেই রাখতে হয়। আর মস্তানের জোড়া যেহেতু ঝুমুর, তাই ঝুমুরকেও মস্তানের সাথে সবসময় খাঁচাতেই আটকে রাখতে হয়। আর ঝুমুরকে যদি আমি কোনো সময় বাইরে ছাড়ি তাহলে তো মস্তান একেবারে বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে যায়। আর মস্তানকে বাইরে বার করলেই ও একটু বেশি ওপরে উঠতে গেলে ওই ঘুরে ঘুরে নিচে মাটিতে পড়ে যায়, আর ওর পায়ে ডানায় ও ব্যথা পায়। এর জন্যই আমি মস্তানকে পুরোপুরিভাবেই খাঁচা থেকে বার করা বন্ধ করে দিয়েছি। আমি মস্তানকে প্রত্যেকদিনই মেডিসিন দিচ্ছি, কিন্তু জানি না মস্তানের এই ঘাটটাল রোগটা কবে ঠিক হবে। তো আজকে আমার একটু কাজও আছে, ওদের খাঁচাটা পরিষ্কার করতে হবে, ওদের জল খাওয়ার পাত্রটা পরিষ্কার করতে হবে, ওদের খাবার খাওয়ার পাত্রটা পরিষ্কার করতে হবে। তো আমি বেশি দেরি না করে ওদের সবকিছু পরিষ্কার করতে লেগে গেলাম। সত্যি কথা বলতে গেলে পায়রার খাঁচা, ওদের খাবার জায়গা, ওদের জলের জায়গা নোংরা থাকলে না আমারই কিরকম একটা বেশ লাগে। আমি প্রত্যেকদিন সকালবেলা উঠে আগে এসে ওদের খাঁচাটা পরিষ্কার করে নিই, ওরা যেটুকু পটি করে সেটুকু ফেলে নিই। প্রত্যেক দিনের পটিটা প্রত্যেকদিন ফেলে দিলে না ওদের খাঁচাটা বেশি নোংরাও হয় না। তো আমি ওদের জলের পাত্রটা পরিষ্কার করছিলাম, তখনই দেখলাম মায়া আমার কাছে এসেছে যে আমি কি করছি সেটা দেখার জন্য। তো আমিও একটু মায়ার সঙ্গে মজা করে নিলাম। তারপর ওদের জলের পাত্রটা ভালো করে ধুয়ে তাতে ফ্রেশ ভালো জল নিয়ে আমি সেই জলের পাত্রটা ওদের খাঁচায় রেখে দিলাম। তো ওদের খাঁচায় জল রাখতে গিয়ে দেখি মিষ্টি বাপি মিষ্টি বাপির বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে। আর তোমরা সবাই কিন্তু মিষ্টি বাপি আর রানীর এই পুচকে বাচ্চা দুটোর অনেক সুন্দর সুন্দর নাম আমাকে সাজেস্ট করেছো। আমি এখনো কনফিউজ যে এত নামের মধ্যে আমি ওদের নামটা কি রাখবো। যাই হোক, ওদের নাম দুটো আমি তোমাদের শর্টস ভিডিওর মাধ্যমে জানাবো। আর এইদিকে দেখো এরা তো ছাই খেতে ব্যস্ত। যাই হোক ওরা ছাই খাক, আমি তাড়াতাড়ি করে স্নানটা করে খাওয়া দাওয়াটা করে নিই, কারণ অনেকটা দুপুর হয়ে গিয়েছে। তো স্নান খাওয়া দাওয়া করে একটা ভালো ঘুম দিয়ে যখন আমি বিকেলে ওদের খেতে দিতে যাই তখন দেখি সবাই জাস্ট স্নান করে উঠলো। ওই দেখো গাবলার মধ্যে জল দেওয়া, মনে হয় বাবা দিয়ে রেখেছে জলটা। যাই হোক অবেলা করে এখন স্নানটা তো করেই নিয়েছে ওরা সবাই, এখন তো আর কিছু করার নেই। দেখো আকাশে কি মেঘ করেছে, একটুকু রোদ্দুর নেই, এখন এরা গা শুকাবে কি করে কি জানি। যাই হোক বিকেল চারটের দিকে আবার একটু রোদ উঠেছিল, তাই ওদের গাটাও অনেকটা শুকিয়ে গিয়েছিল। আর ওদের গা ঠা শুকানোর পর ওরা আবার সবাই নিচে নেমেছিল একটু মাটি ছাই এইসব খাওয়ার জন্য। আর এনাকে দেখতে পারছো? হ্যাঁ আমাদের তুফানকে দেখো, তুফান কতটা বড় হয়ে গিয়েছে আর কতটা হ্যান্ডসাম হয়ে গিয়েছে। সেই ছোট্ট তুফানকে নিয়ে এসেছিলাম আমি, মনে আছে তোমাদের কতটা ছোট ওকে নিয়ে এসেছিলাম, আর এখন কতটা বড় হয়ে গিয়েছে। তুফান কিন্তু এখন ভালোই খেলা ধরেছে, একদিন তোমাদের তুফানের খেলার ভিডিও করে দেখাবো। আর এইদিকে দেখো তুফান আর রানী দুজনকে একসঙ্গে দেখতে কত সুন্দর লাগে। রানীর এইবারের বাচ্চাটা বড় হয়ে গেলেই মিষ্টি বাপির সঙ্গে রানীর জোড়াটা ভেঙে দিয়ে তুফানের সঙ্গে রানীর জোড়াটা দিয়ে দেবো, তারপর আমার বাড়িতে সব রাজশাহী বাচ্চা উঠবে। তো এখন অনেকটাই বেলা হয়ে গিয়েছে, আর বেশি দেরি করবো না, এখন ওদের সবাইকে খেতে দিয়ে দেবো। আর এই দেখো মাত্র এই কটা খাবারই আর বাকি আছে। ছাদে তো গম ধুয়ে রোদ্রে শুকোতে দিয়ে এসেছিলাম, ওই গমগুলোকে এবার এই কৌটোতে ভরতে হবে। আর এই দেখো আমি যেই খাবার নিয়ে এসেছি সবাই একেবারে আমার মাথার উপরে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে, আমি কখন ওদের খেতে দেবো আর কখন ওরা সবাই ঝাঁপিয়ে খাবারের মধ্যে পড়বে। তো আমি আর বেশি দেরি করবো না, এবার ওদের খাবারের পাত্রটা যেটা আমি ধুয়ে রোদে শুকোতে দিয়েছিলাম সেটাকে নিয়ে আসলাম। এবার এটার মধ্যে খাবার ঢেলে ওদের খাঁচার মধ্যে দিয়ে দেবো। তো ওদের খাবারটা ওদের খাবার জায়গার মধ্যে ঢেলে আমি তাড়াতাড়ি করে খাঁচার মধ্যে দিয়ে দিলাম। এইবার দেখো আমার সব পায়রাগুলো কিভাবে তাড়াতাড়ি করে সবাই খাঁচার মধ্যে ঢুকে যাবে খাবার খেতে। আমার কিন্তু সত্যি আমার এই পায়রাগুলো ভীষণই প্রিয়, আমার জানের টুকরো বলতে পারো। ওদের সাথে সময় কাটিয়ে, ওদের খেতে দিয়ে, ওদের খাঁচা পরিষ্কার করে, ওদের জল দিয়ে, মানে ওদের সবকিছু করে, ওদের সবকিছু দেখরেখ করে না আমি একটা আলাদাই মনে শান্তি পাই। আমি হাজারো টেনশনে থাকলে, হাজারো চাপে থাকলে ওদের সঙ্গে জাস্ট একটুখানি সময় কাটালেই না আমার সেই টেনশনটা, আমার চাপটা একদমই কমে যায়। আর আমার মনে যেই ফিলিংসটা হয়, I think এই ফিলিংসটা সব পায়রা প্রেমীরাই বোঝে যে পায়রা পুষলে, তাদের সাথে সময় কাটালে যে কিরকমটা লাগে, কিরকম মনে শান্তি লাগে, সেই ফিলিংসটা I think সব পায়রা প্রেমীরাই বোঝে। পায়রা এমন একটা পাখি যাকে খাঁচায় আটকে পুষতে হয় না, পায়রাকে খোলা আকাশে ছেড়ে দিলেও ও আবার নিজের বাড়িতে ফিরে আসে। এই জিনিসটাই তো পায়রাদের অন্যান্য সব পাখিদের থেকে আলাদা বানায়। আর এর জন্যই আমি পায়রা পুষতে এত ভালোবাসি। পায়রাকে ছেড়ে দিলেও ও দিন শেষে আবার নিজের বাড়িতেই ফিরে আসে। এই জিনিসটাই অন্যান্য সব পাখিদের থেকে পায়রাকে স্পেশাল বানায়। তো যাই হোক, ওদের গম খাওয়া শেষে আমি ওদের এক মুঠ ভাত দিলাম খেতে, ওরা কিন্তু ভাত খেতে খুবই ভালোবাসে। আর এই দেখো, খাওয়া দাওয়া কমপ্লিট করার পর মিষ্টি বাপি আর রানী চলে এসছে ওদের পুচকে দুটো বাচ্চাকে খাবার খাওয়ানোর জন্য। সত্যি আমি যখন আমার ভিডিওগুলোই নিচে স্ক্রোল করে যাই না, তখন দেখতে পারি রানী, মায়া ওরা কতটা ছোট ছিল আর আমি ওদের হ্যান্ড ফিড করাতাম তখন। সেই রানী মায়াই এখন বড় হয়ে গেছে আর এখন ওদের নিজেদের বাচ্চা হয়েছে আর ওরা ওদের নিজেদের বাচ্চাদেরই এখন খাবার খাওয়াচ্ছে। সত্যি এই দৃশ্যটা দেখলে না চোখ দুটো জাস্ট জুড়িয়ে যায়। সত্যি সময়টা কিভাবে কেটে যায় বলো। এই তো কিছুদিন আগে দুজনাই মায়া আর রানী ছোট্ট দুটো বাচ্চা ছিল, আর দেখতে দেখতেই ওরা দুজনা মা হয়ে গেল, আর কিছুদিন পর দেখতে দেখতেই ওরা দিদা ঠাকুমাও হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্টস করে তোমাদের মতামতগুলো অবশ্যই জানিও। তোমরা সুস্থ থেকো, তোমাদের পায়রাদের সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই।